Realme 8 Pro, Realme 8 Pro 8 GB RAM, 128 GB storage, in display fingerprint, super AMOLED display, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
Realme 8 Pro, okay
আজকে একটা ধামাকা অফার, ধামাকা প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা। স্যামসাং S24 Ultra আজকে অফার প্রাইস থাকতেছে ধামাকা মাত্র 15,000 টাকা।
ওকে, 15,000 টাকা। কি বলেন, কিভাবে সম্ভব?
সম্ভব। Redmi Note 14 Pro Plus, Xiaomi Note 14 Pro Plus super AMOLED display, 108 mega camera, price থাকতেছে মাত্র 8,000 টাকা।
Note 14 Pro Plus 8,000 টাকা।
আরও 500 ডিসকাউন্ট করে দিলাম, 7,500 টাকা। F21 Pro 8 GB RAM, 128 GB storage, box charger, warranty guarantee সব প্রাইস থাকতেছে মাত্র 14,500 টাকা।
ওকে, 14,500 টাকা।
Redmi Note 14, Redmi Note 14 8 GB RAM, 256 GB storage, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
Redmi Note 14
আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র 6,500 টাকা।
6,500।
8 GB 256 GB, box charger warranty guarantee সহ।
ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ ভাই, বাজেট অনুযায়ী কিন্তু সেরা ক্যামেরা ফোন বলতে পারেন।
Oppo A58, 8 GB RAM, 128 GB storage, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
Oppo A58
আজকে প্রাইস থাকতেছে মাত্র 5,500 টাকা।
5,500। আচ্ছা, মাত্র 5,500।
Infinix Hot 50i, 6 GB RAM, 128 GB storage, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। প্রাইস থাকতেছে মাত্র 6,000 টাকা।
মাত্র কমা যায় ভাই কিছু?
যান, আরো 500 ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 5,500। Redmi 13C 8 GB 256 GB, আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র 8,500 টাকা।
8,500।
Redmi 13।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনার পছন্দের ফোনটি একেবারে রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অনেকদিন পরে দেখা, আজকে প্রাইস দিবেন কিরকম?
জি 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 আজকে প্রত্যেকটা ফোনেই থাকছে 50% ডিসকাউন্টে। আজকে প্রত্যেকটা ফোনে দিব আমরা 50% ডিসকাউন্ট অফার প্রাইজে।
আচ্ছা, যাতে সবাই ফোন কিনতে পারে।
হ্যাঁ, আজকে প্রত্যেকটা ফোনের সাথে গিফট আছে, কাভার, গ্লাস প্রোটেক্টর এবং হেডফোন প্রত্যেকটা ফোনের সাথেই গিফট হিসাবে থাকছে। আর আমাদের আজকে প্রত্যেকটা ফোনেই বক্স এবং চার্জার পেয়ে যাবে, প্রত্যেকটা ফোনই আমাদের অথেন্টিক আছে।
ওকে, তো ভাই সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 নাম্বার, মার্কেটের নাম হচ্ছে মিরপুর শপিং সেন্টার, লিফটের 5, 668 নাম্বার দোকান। দোকানে আসলেই পেয়ে যাবে বরাবরের মতো আমাকে।
আচ্ছা আচ্ছা, তো ভাই এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছে?
প্রত্যেকটা ফোনের সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 2 বছরের ভিতরে সমস্যা হলে সেটা আমরা সার্ভিস করে দেবো। 10 দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক আপনি ফোন সাথে সাথে চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে
যারা কুরিয়ারে নেবে তাদের জন্য আরও 2 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি বাড়ায় দিব 12 দিনের, যাতে ফোনটা আইতে আসতে যাইতে একদিন দুদিন সময় লাগে। সেই ক্ষেত্রে যারা কুরিয়ারে নিব তাদের জন্য আরও বা 2 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি বেশি থাকবে। 12 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো সমস্যা হোক আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে ওকে
আর যারা কুরিয়ারে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। চাইলে আপনারা আমাদের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলে দেখা দেন ফোন পছন্দ হইলে 510 টাকা অ্যাডভান্স করে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিলে আমরা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেবো। কুরিয়ারে যায় আপনারা ওই ভিডিও কলে যেরকম দেখছেন সেম হুবহু ওইরকম পাইলে দেন বাকি টাকা দিয়ে আপনারা ফোন নিতে পারবেন।
ওকে, তো ভাই আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করব Redmi 7। Redmi 7 3 GB RAM, 32 GB storage, মাত্র 4000 টাকা।
Redmi 7, ওকে,
একদম ফ্রেশ আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা হলেও আজকে স্মার্টফোন কিনতে পারবে।
রেডমি 7
তো ওর পিছনে ফিঙ্গারপ্রিন্ট, ফুল ডিসপ্লের মধ্যে।
ফুল ডিসপ্লে সহ।
ওকে, যারা দেখছেন অবশ্যই কিন্তু ফোনটা অর্ডার করতে পারেন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। যত পিস চান আপনারা অবশ্যই কিন্তু নেওয়া দেওয়া যাবে, পাইকারি চাইলে পাইকারিতেও নিতে পারবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ পাইকারি। আর অবশ্যই যারা পাইকারি হোলসেল নিয়ে ব্যবসা করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পাইকারিও মানে হোলসেল প্রাইসেও ফোন বিক্রি করে থাকি, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে ওকে, তারপর
তারপরে আমরা দেখব Oppo A3s।
Oppo A3s
Oppo A3s 6 GB RAM, 128 GB storage, box charger warranty guarantee সহ মাত্র প্রাইস থাকতেছে 4800 টাকা।
মাত্র 4800, নাকি আর কিছু কমানো যাবে?
4800 টাকা।
হ্যাঁ,
যান, আজকে আরো 200 কমাই দিলাম, 4600 টাকা।
4600 টাকা।
Oppo A3s 6 GB RAM, 128 GB storage.
ওকে, 6 GB 128 GB 4600 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে দেখবো আমরা Oppo A5s।
Oppo A5s, okay,
Oppo A5s 6 GB RAM, 128 GB storage, box charger warranty guarantee সহ আজকে প্রাইস থাকতেছে মাত্র 5000 টাকা।
5000 টাকা, মানে পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, 5000 টাকা হলে কিন্তু নিতে পারেন Oppo A5s, তোমার 6 GB 128 GB, Price কিন্তু ভালো প্রাইস, বক্সের সহকারে আছে।
Oppo A5s fingerprint সহ, 6 GB 128 GB. তারপরে আমরা দেখব Vivo Y11।
Vivo Y11,
Vivo Y11 6 GB RAM, 128 GB storage, একদম ফ্রেশ কন্ডিশন আছে, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহ প্রাইস থাকতেছে মাত্র 6000 টাকা।
ওকে, মাত্র কমা যায় ভাইয়া কিছু?
যান, আরো 500 ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 5500 টাকা।
5500।
5500 টাকা,
আচ্ছা, 5500 টাকা হলে কিন্তু ভিভো Y11 নিতে পারবেন, 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব Vivo Y17। Vivo Y17 8 GB RAM, 256 GB storage, একদম ফ্রেশ কন্ডিশন আছে, নতুন inactive device, box charger warranty guarantee সহ আজকে প্রাইস থাকতেছে মাত্র 6500 টাকা।
Vivo Y17, 6500,
8 GB 256 GB, box charger warranty guarantee সহ মাত্র 6500 টাকা।
নাকি কিছু কমাই দিবেন ভাইয়া?
যান, আরও 500 ডিসকাউন্ট করে দিলাম। আজকে অফার বলছি, অফার এমনিতেও 50% ডিসকাউন্টে দিচ্ছি, তারপরও ভাই যেহেতু বলতেছে অনেকদিন পরে, তারপর আরও 500 ডিসকাউন্ট, মাত্র 6000 টাকা। ভিভো Y17 8 GB 256 GB.
6000 টাকা, 6000 টাকায় 8 জিবি প্লাস 256 জিবি। তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব Vivo Y19।
Vivo Y19,
Vivo Y19 8 GB RAM, 256 GB storage, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহ প্রাইস থাকতেছে মাত্র 6500 টাকা।
মাত্র 6500, মানে 6500 টাকায় Y19, তোমার 8 জিবি 256 জিবি, বক্স চার্জারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
8 জিবি 256 জিবি। তারপরে আমরা দেখব Vivo S1।
Vivo S1,
8 GB RAM, 256 GB storage, in display fingerprint, super AMOLED display, 108 mega camera, price থাকতেছে মাত্র 8000 টাকা।
8000 টাকা,
আরও 500 ডিসকাউন্ট করে দিলাম, 7500 টাকা।
7500 টাকায় Vivo S1, super AMOLED display, in display fingerprint, বক্সের সহকারে, ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ ভাই, বাজেট অনুযায়ী কিন্তু সেরা ক্যামেরা ফোন বলতে পারেন।
Vivo S1।
তারপর
তারপরে আমরা দেখব Vivo S1 Pro, 8 GB RAM, 128 GB storage, একদম fresh condition, box charger warranty guarantee সহ প্রাইস থাকতেছে মাত্র 8000 টাকা।
Vivo S1 Pro, 8000। আচ্ছা, 8000 টাকায় Vivo S1 Pro, type C port দেখতে পাচ্ছেন, ডিজাইনটাও সুন্দর, এটাও কিন্তু super AMOLED display, in display fingerprint.
8000, Vivo S1 Pro।
তারপর
তারপরে আমরা দেখব Vivo V15, 8 GB RAM, 256 GB storage, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
Vivo V15,
আজকে প্রাইস থাকতেছে মাত্র 7500 টাকা।
7500।
ভিভো V15 pop up ক্যামেরার একটা ফোন।
ফুল ডিসপ্লের মধ্যে দেখতে পাচ্ছেন। যারা মূলত কোনো প্রকার নচ বা পাঞ্চ হোলের ঝামেলাই চান না, ভিভো V15টা দেখতে পারেন। তারপর
তারপরে আমরা দেখব Oppo F21 Pro 5G, না sorry 4G, Oppo F21 Pro, 8 GB RAM, 128 GB storage, box charger warranty guarantee সব প্রাইস থাকতেছে মাত্র 14,500 টাকা।
Oppo F21 Pro 5G, okay okay, 14,500 টাকা। আচ্ছা, 14,500 টাকা Oppo F21।
In display fingerprint, super AMOLED display, মাত্র 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখতেই পারছেন এটা ক্যামেরা কোয়ালিটি কিন্তু একেবারে দারুণ।
হুম হুম
যারা মূলত কম বাজেটের ভিতরে super AMOLED display, in display fingerprint best একটা ফোন চাচ্ছেন স্লিমের মধ্যে, এই ফোনগুলো কিন্তু আপনারা নিতে পারেন। তারপর
তারপরে আমরা দেখব Oppo A38, 6 GB RAM, 128 GB storage, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
Oppo A38,
আজকে অফার প্রাইসে থাকছে মাত্র 10,500 টাকা।
10,500 টাকা
6 GB RAM, 128 GB storage, Oppo A38, 10,500 টাকা,
storage. আচ্ছা, A38 মাত্র 10,500 টাকায় 6 জিবি 128 জিবি, ভালো প্রাইস কিন্তু, চাইলে আপনারা নিতে পারেন।
6 জিবি 128 জিবি।
তারপর
তারপরে আমরা দেখব Oppo A58, 8 GB RAM, 128 GB storage, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
Oppo A58,
আজকে প্রাইস থাকতেছে মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
12,500। আচ্ছা, 12,500 টাকায় Oppo A58, 8 GB 128 GB, condition fresh কন্ডিশনেই থাকবে। ডিসপ্লে কালারটা কিন্তু যথেষ্ট দারুণ, যাদের লাগবে যোগাযোগ করবেন। তারপর ভাইয়া
তারপরে আমরা দেখবো Oppo Reno Z।
Oppo Reno Z,
এটা হচ্ছে পিছনের ব্যাকশেলটা জাস্ট একটু ফাটা, সেট অথেন্টিক আছে, হাতের থেকে পয়রা ফাইটে গেছে।
ওকে,
8 জিবি 256 জিবি, আজকে প্রাইস থাকতেছে মাত্র 7000 টাকা, ব্যাকশেলটা ফাটার কারণে 7000 টাকা।
7,000 টাকা। ওকে, প্রাইস পাচ্ছি 7,000 টাকা।
তাও বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহ, খালি ব্যাকশেলটা ফাটা, এছাড়া কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওকে, তারপর
তারপরে আমরা দেখবো Oppo A3x।
Oppo A3x,
Oppo A3x, এটা হাতুড়ি ফোন বললেই, হ্যামার ফোন বললেই পারেন, এটা দা বাইরে প্যারেক কাটতে পারে, ওয়াটারপ্রুফ সহ 4 জিবি 128 জিবি প্রাইস থাকতেছে মাত্র 9500 টাকা, 9500 টাকা,
আচ্ছা, ওকে, মাত্র 9,500। Oppo A3x price পাচ্ছি মাত্র 9,500।
9500 টাকা Oppo A3x।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আমরা দেখব Oppo A77।
Oppo A77,
Oppo A77 box charger warranty guarantee সহ 4 জিবি 128 জিবি প্রাইস থাকতেছে মাত্র 8000 টাকা, 8000 টাকা,
8,000 টাকা। আচ্ছা, 8,000 টাকায় Oppo A77, আর 4 জিবি 128 জিবি।
4 জিবি 128 জিবি, 4 + 4।
ওকে, লুকিংটা কিন্তু খুবই দারুণ। তারপর
তারপরে আমরা দেখব Oppo F19 Pro, 8 GB RAM, 128 GB storage, in display fingerprint, super AMOLED display, এআই ক্যামেরা, একদম ফ্রেশ আছে সেট, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
F19 Pro, okay,
আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র 12,500 টাকা।
12,500।
12,500 টাকা, ওপ্পো F19 pro.
12,500 টাকায় F19 pro, super AMOLED display পাচ্ছেন, in display fingerprint, condition fresh থাকবে, দেখতেই পারছেন কোনো প্রকার কিন্তু দাগ স্ক্র্যাচ নাই। যারা খুঁজছিলেন অবশ্যই কিন্তু এই ফোনগুলো নিতে পারেন। তারপর?
তারপরে আমরা দেখব Oppo A12।
Oppo A12।
3 GB 32 GB, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, বক্স চার্জার সহ প্রাইস থাকতেছে মাত্র 5500 টাকা।
মাত্র 5500। আচ্ছা, মাত্র 5500 টাকা হলে কিন্তু অপো A12টা আপনারা নিতে পারেন।
5500। নিতে পারেন।
তারপর?
তারপরে আমরা দেখবো Infinix hot 50i।
Hot 50i।
Infinix hot 50i, 6 GB RAM, 128 GB storage, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র 9000 টাকা।
9000 টাকা। আচ্ছা, 9000 টাকা হলে কিন্তু আপনারা ইনফিনিক্স হট 50 আইটা নিতে পারেন।
হট 50 নিতে পারেন।
একদম fresh condition, look like new. এটা নেওয়া নতুন নেওয়া মনে হয় না যে কোনো পার্থক্য আছে। তারপর ভাইয়া?
তারপরে আমরা দেখবো ইনফিনিক্সের hot 40i।
Hot 40i।
Infinix hot 40i, 8 GB RAM, 128 GB storage, offer price থাকতেছে মাত্র 10,000 টাকা।
10,000 টাকা। 10,000 টাকায় Infinix hot 40i, 8 GB 128 GB.
8 GB. 8 GB 128 GB.
আচ্ছা, দেখতে পাচ্ছেন ডিসপ্লে সুন্দর, ক্যামেরা সুন্দর, ডিজাইনও কিন্তু খুবই দারুণ।
5000 এমএএইচ ব্যাটারি।
আচ্ছা আচ্ছা
তারপরে আমরা দেখব Honor X6b।
Honor X6।
Honor X6b, 6 GB RAM, 128 GB storage, price থাকতেছে মাত্র 9500 টাকা।
9500।
6 GB 128 GB, 5000 mAh এর ব্যাটারি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, দেখতেই পারছেন, মাত্র প্রাইস ভাইয়া কত?
9000 টাকা।
9000।
9500 যান, 500 ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 9000।
9000 টাকা। তারপর?
তারপরে আমরা দেখবো Redmi 13C।
Redmi 13C।
Redmi 13C, 8 GB 256 GB, আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র 8500 টাকা।
8500।
Redmi 13C।
আচ্ছা, 8500।
8 GB 256 GB, side mounted fingerprint, 5000 mAh battery, box charger সহ 8500 টাকা।
8500 টাকায় 13C।
13C।
বর্তমানে চাহিদা প্রচুর ফোনগুলো।
তারপরে আমরা দেখবো Tecno Spark 20C।
Tecno Spark 20C।
20C, 8 GB RAM, 128 GB storage, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, বক্স চার্জার সহ প্রাইস থাকতেছে মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
8 জিবি 128 জিবি।
আচ্ছা, 10,000 টাকায় টেকনো স্পার্ক 20C। তারপর ভাইয়া?
তারপরে আমরা দেখবো Tecno Spark 20 pro. Tecno Spark 20 pro, 8 GB RAM, 256 GB storage, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র 12,500 টাকা।
12,500 টাকা। ওকে, 12,500 টাকায় টেকনো স্পার্ক 20 প্রো নিতে পারবেন, 8 জিবি 256 জিবি।
তারপরে আমরা দেখবো Motorola G15।
Motorola.
Motorola G15, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। 8 জিবি 256 জিবি, প্রাইস থাকতেছে মাত্র 14,000 টাকা।
14,000 টাকা। আচ্ছা, 14,000 টাকায় মটোরোলা G15, 8 GB 256 GB. তারপর?
তারপরে আমরা দেখবো গরিবের iPhone Realme C53।
Realme.
Realme C53, 6 GB RAM, 128 GB storage, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র 10,500 টাকা।
10,500।
রিয়েলমি C53, 6 GB RAM, 128 GB storage, side mounted fingerprint, 5000 mAh battery.
ওকে, মাত্র 10,000।
মাত্র 10,500 টাকা।
কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবেল, নিতে পারেন আপনারা। তারপর?
তারপরে আমরা দেখবো Realme C70X।
C70X।
X
Realme C70X 8 GB 128 GB price থাকতেছে মাত্র 13,500 টাকা।
13,500 টাকা। ওকে, Realme C70X 13,500 টাকা।
x.
তারপর ভাইয়া কোনটা দেখবো আমরা?
তারপরে আমরা দেখবো Realme C75।
C75,
Realme C75 একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, Waterproof phone, side mounted fingerprint, 6000 mAh battery.
waterproof সহ। ওকে, আচ্ছা,
আজকে প্রাইস থাকতেছে মাত্র 14,000 টাকা।
14,000 টাকা। 14,000 টাকা আপনারা নিতে পারবেন ওয়াটারপ্রুফ ফোন। যারা চাচ্ছেন যে পানির নিচে গিয়ে ভিডিও করবেন, ফটো তুলবেন, এই ফোনগুলো কিন্তু দেখতে পারেন।
ওয়াটারপ্রুফ।
তারপর ভাইয়া?
তারপরে আমরা দেখব Realme C67।
C67,
Realme C67 5G phone, একদম ফ্রেশ আছে, 6 GB RAM, 128 GB storage, side mounted fingerprint, 5000 mAh battery, box charger warranty guarantee সহ প্রাইস থাকতেছে মাত্র আজকে 12,500 টাকা।
okay, 12,500। আচ্ছা, 12,500 টাকায় Realme C67 5G, 6 GB 128 GB,
6 GB 128। তারপরে আমরা দেখবো Realme 8 Pro।
Realme 8 Pro,
Realme 8 Pro 8 GB RAM, 128 GB storage, in display fingerprint, super AMOLED display, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
okay,
আজকে একটা ধামাকা অফার, ধামাকা প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা।
13,500।
Realme 8 Pro।
আচ্ছা, Realme 8 Pro offer প্রাইজে পাচ্ছেন মাত্র 13,500 টাকা। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। তারপর?
তারপরে আমরা দেখবো রেডমির কালেকশন, রেডমি নোট 14।
Redmi Note 14,
Redmi note 14, 8 GB RAM, 256 GB storage, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র 17,000 টাকা। 8 জিবি 256 জিবি মাত্র 17,000 টাকা।
17,000। আচ্ছা, 17,000 টাকায় রেডমি নোট 14 পাচ্ছেন, তারপর 8 GB 256 GB,
In display fingerprint, super AMOLED display, 108 mega camera, একদম নতুন।
okay, condition কিন্তু একদম নতুনের মতন। যারা নতুন ফোন কিনবেন ভাবছেন, নতুন না নিয়ে কিন্তু এই ফোনগুলোই নিতে পারেন। তারপর ভাইয়া?
তারপরে আমরা দেখবো Redmi 12।
Redmi 12, ওকে,
Redmi 12 5G, 8 GB RAM, 128 GB storage, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
আচ্ছা,
আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500। আচ্ছা, 12,500 টাকায় রেডমি 12 5G, 8 GB 128 GB. তারপর?
তারপরে আমরা দেখবো Redmi note 12।
Redmi Note 12,
Redmi Note 12 6 GB 64 GB, box charger সহ প্রাইস থাকতেছে মাত্র 13,000 টাকা।
ওকে, মাত্র 13,000 টাকা, 12,500।
আরো 500 ডিসকাউন্ট করলাম, 12,500 টাকা। রেডমি নোট 12 একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু, কোনো দাগ স্ক্র্যাচ নাই, side mounted fingerprint.
আচ্ছা, AMOLED display, side mounted finger, okay, একটা ভালো একটা প্রাইস। যারা নতুন ফোন কিনবেন ভাবছেন, এগুলোই কিন্তু নিতে পারেন নতুনের মতনই। তারপর?
তারপরে আমরা দেখবো Redmi Note 10 Pro Max।
Note 10 Pro Max, okay,
Redmi Note 10 Pro Max একদম নতুন, মাত্র শোরুম থেকে নামাইছে, মনে হবে যে এরকম একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আজকে প্রাইস থাকতেছে মাত্র 13,500 টাকা। Redmi Note 10 Pro Max, super AMOLED display, side mounted fingerprint, 5000 mAh battery, মাত্র 13,500 টাকা।
13,500 টাকা। আচ্ছা, Note 10 Pro Max, ক্যামেরা কোয়ালিটি কিন্তু একবারে দারুণ। তারপর?
তারপরে আমরা দেখবো Redmi Note 11।
আচ্ছা,
Redmi Note 11, 6 GB RAM, 128 GB storage, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500। রেডমি নোট 11 মাত্র 11,500।
11,500।
তারপর?
তারপরে আমরা দেখবো Redmi 13C 5G। Redmi 13C 5G, 6 GB RAM, 128 GB storage, side mounted fingerprint.
13C 5G। ওকে,
আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র 11,000 টাকা।
11,000 টাকা। আচ্ছা, 13C 5G price পাচ্ছি মাত্র 11,000 টাকা। আচ্ছা, তারপর?
তারপরে আমরা দেখবো Redmi Note 8। Redmi Note 8, 6 GB RAM, 128 GB storage, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
Redmi Note 8,
আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র 8,500 টাকা।
মাত্র 8,500।
রেডমি নোট 8, 6 জিবি, 128 জিবি।
আচ্ছা, ফুলি ফুল অফার প্রাইস মাত্র 8,500 টাকা।
500 টাকা।
তারপর?
তারপরে আমরা দেখবো Redmi Note 7 Pro।
Note 7 Pro,
Redmi Note 7 Pro, 6 GB RAM, 128 GB storage, আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র 7,000 টাকা।
7,000 টাকা। আচ্ছা, নোট 7 প্রো অফার প্রাইসে পাচ্ছি মাত্র 7,000 টাকায়, 6 জিবি 128 জিবি।
মাত্র 7,000 টাকা।
তারপর?
তারপরে আমরা দেখবো স্যামসাং এর A15।
Samsung A15,
Samsung এর A15, 6 GB RAM, 128 GB storage, আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র 14,500 টাকা।
14,500 টাকা। আচ্ছা, 14,500 টাকা হলে কিন্তু স্যামসাং A15টা নিতে পারেন। তারপর?
তারপরে আমরা দেখবো স্যামসাং এর F23, 6 GB RAM, 128 GB storage, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
F23, ওকে,
প্রাইস থাকতেছে মাত্র 12,500 টাকা।
কত? 12,500। আচ্ছা, F23 মাত্র 12,500 টাকা।
হ্যাঁ।
তারপর?
তারপরে আমরা দেখবো স্যামসাং এর M32।
M32,
6 GB RAM, 128 GB storage, 6 GB RAM, 128 GB storage, super AMOLED display, side mounted fingerprint, 6000 mAh battery. একবার চার্জ দিয়ে যারা 2 দিন ইউজ করতে পারবেন এক চার্জে, 6000 এমএএইচ ব্যাটারি। আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500,
আরো 500 ডিসকাউন্ট করে দিলাম, 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা, AMOLED display, side mounted fingerprint, Samsung এর ফোন।
6000 এমএএইচ ব্যাটারি।
ওকে, তারপর?
তারপরে আমরা দেখবো ওয়ান প্লাসের Nord CE 2 Lite 5G। One plus Nord CE 2 Lite 5G, 6 GB RAM, 128 GB storage, আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র 14,000 টাকা।
Nord C2 Lite 5G। ওকে, মাত্র ওকে
আরও 500 ডিসকাউন্ট করে দিলাম, 13,500।
13,500। আচ্ছা, Nord CE 2 Lite 5G মাত্র 13,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন। তারপর ভাইয়া কোনটা দেখবো আমরা?
তারপরে আমরা দেখবো Samsung S23 Ultra।
S24 Ultra।
হ্যাঁ, Samsung S24 Ultra, আজকে অফার প্রাইস থাকতেছে ধামাকা মাত্র 15,000 টাকা।
ওকে, 15,000 টাকা, কি বলেন, কিভাবে সম্ভব?
সম্ভব, মাস্টার কপি।
আচ্ছা, মাস্টার কপি নাকি? শুধুমাত্র ভাব দেখানোর জন্য কিন্তু এই ফোনগুলো নিতে পারেন আপনারা।
অ্যান্ড্রয়েড কিন্তু ভাইয়া, যদিও কপি কিন্তু অ্যান্ড্রয়েড, আপনি সবকিছু ইউজ করতে পারবেন।
ওকে, অ্যান্ড্রয়েড। আচ্ছা, মোটামুটি ইউজ করা যাবে।
পিছনের লুকটা দেখায় দেন,
হুম হুম দেখতেই পারছেন, হাতে নিলে মনে হবে যে হুবহু S24 Ultra।
একদম পুরা S24 আলট্রার ফিল নিতে পারবো
ওকে, যাদের শখ আছে কিন্তু সাধ্য নাই, এগুলা কিন্তু ইউজ করতে পারেন।
তারা।
স্যামসাং S24 আলট্রার মতো না হলেও কিন্তু এরকম একটা লুক দিবে আর কি।
হ্যাঁ।
তারপর
তারপরে আমরা দেখব Redmi Note 14 Pro Plus।
Note 14 Pro Plus,
Xiaomi Note 14 Pro Plus আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা। আচ্ছা, 28,000 টাকায় নোট 14 প্রো প্লাস দেখতে পাচ্ছেন, কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
নতুন।
তারপর
তারপরে আমরা দেখব Xiaomi Civi।
Xiaomi Civi।
Xiaomi Civi 8 GB RAM, 256 GB storage, একদম ফ্রেশ কন্ডিশন আছে। আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র 23,000 টাকা।
23,000 টাকা। আচ্ছা, 23,000 টাকায় Xiaomi Civi পাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনেই আছে।
তারপরে আমরা দেখব Pixel 6।
Google Pixel 6, ওকে,
Google Pixel 6 একদম ফ্রেশ কন্ডিশন আছে, ওয়াটারপ্রুফ সহ প্রাইস থাকতেছে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা, 22,000 টাকায় গুগল পিক্সেল 6।
পিক্সেল 6, ক্যামেরাটা একটু দেখা দেন।
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি কিন্তু দারুণ। যারা মূলত DSLR কিনবেন ভাবছেন, DSLR না কিনে কিন্তু এই পিক্সেল 6টা নিতে পারেন।
তারপরে আমরা দেখব Poco X3, Poco X3 Pro, 8 GB RAM, 128 GB storage, 8 GB RAM, 128 GB storage, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
X3 Pro
আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
Poco X3।
আচ্ছা, Poco X3 Pro নাকি? X3 Pro price পাচ্ছি মাত্র 13,000 টাকা।
Poco X3 Pro 13,000 টাকা, তাও আবার বক্স চার্জার সহ।
ওকে, তারপর বক্স এভরিথিং সবকিছু সহকারে।
তারপরে আমরা দেখবো Infinix Hot 50 Pro Plus।
Hot 50 Pro Plus
Infinix Hot 50 Pro Plus curve display, যারা কম বাজেটের ভিতরে কার্ভ ডিসপ্লে খুঁজতেছেন তারা এই ফোনটা দেখতে পারেন, মাত্র 17,500 টাকা।
17,500।
একদম ফ্রেশ, মনে হবে যে ব্র্যান্ড নিউ, মাত্র শোরুম থেকে আনবক্সিং করা হয়েছে, এরকম ফ্রেশ।
আচ্ছা, 17,500 টাকায় ইনফিনিক্সের হট 50 প্রো প্লাস, একদম স্লিমের মধ্যে যারা কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন এই ফোনগুলো কিন্তু নিতে পারেন।
17,500 টাকা, তারা ফোনটা দেখতে পারেন।
ওকে, তো ভাই আজকের মতো কালেকশন শেষ।
আজকের মতো এই ছিল আমাদের কালেকশন।
ওকে
আর আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 নাম্বার, মার্কেটের নাম হচ্ছে মিরপুর শপিং সেন্টার, লিফটের 5 668 নাম্বার দোকান। দোকানে আসলে পেয়ে যাবে আমাকে। আর যারা কুরিয়ারে নিবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে আমাদের সাথে সরাসরি ভিডিও কলে কথা বইলা দেখা দেন, ফোন পছন্দ হলে 510 টাকা অ্যাডভান্স করে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিলে আমরা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেবো। আর কুরিয়ারে যে অবশ্যই আপনারা ফোন দেখা চেক করে নেওয়ার সুযোগ আছে, অবশ্যই আপনারা কুরিয়ারে যায় ফোন দেখা চেক করে দেন, বাকি টাকা ওইখানে পে করে দেন আপনারা ফোন নিতে পারবেন।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল আজকের মতো কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।